আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ নয়ের দেখে বুঝে কাজ করি। এখানে আমরা কতগুলো পিকচার দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি। ছবির পাশে লেখা আছে যে ছবিটিতে কি বোঝানো হয়েছে। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা মানুষ, এখানে কি লিখেছে? ঝুড়িতে ময়লা ফেলি। আমরা সবসময় কি করব? ঝুড়িতে ময়লা ফেলবো। দ্বিতীয় লাইনে লেখা রয়েছে টয়লেট ব্যবহার করি। আমরা যেখানে সেখানে আমাদের প্রাকৃতিক কাজগুলো সম্পাদন করব না, অবশ্যই আমরা কি করব? টয়লেট ব্যবহার করব। তিন নংয়ে রয়েছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি। আমাদেরকে অবশ্যই সবসময় কি করতে হবে? ভালোভাবে হাত ধুতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর খাবারের আগে অবশ্যই আমাদের ভালোভাবে হাত ধুয়ে খাবার খেতে হবে। চার নং ছবিতে দেখা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। আমরা অবশ্যই রাস্তা পার হওয়ার সময় এদিক সেদিক এবড়োখেবড়োভাবে পার না হয়ে অবশ্যই আমরা কি করব? আমরা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটাচলা করার সময় দেখি যে এরকম রাস্তার মধ্যে সাদা সাদা টোল কাটা রয়েছে, সেগুলোই হচ্ছে আপনার জেব্রা ক্রসিং। তা আমরা অবশ্যই রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। তারপরে রয়েছে কি, মিলেমিশে থাকি। অবশ্যই আমরা একজনের সাথে একজন মিলেমিশে থাকব, আমাদের বন্ধনটা আরও দৃঢ় করব। আমরা কখনোই ঝগড়াঝাটি কারোর সাথে করব না। পাঠ দশে রয়েছে যুক্তবর্ণ শিখি। এখানে অনেকগুলো যুক্তবর্ণ আমরা দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে ফাল্গুন। ফাল্গুনের যুক্তবর্ণ কি? লয় আর গ। ফাল্গুনে অনেক ফুল ফোটে। তারপর রয়েছে স্কুল। স্কুলে রয়েছে দন্ত শয় ক, স্কুল খুলেছে। তারপর রয়েছে বন্ধু। বন্ধুর রয়েছে নয় ধ, দন্ত নয় আর ধ, রাজু ও মিতু বন্ধু। তারপর রয়েছে পছন্দ। পছন্দর নয় আর দ, তিথি খেলতে পছন্দ করে। তারপর রয়েছে ঘন্টা, মূর্ধার নয় আর ট, ছুটির ঘন্টা বাজলো। তারপর রয়েছে রাস্তা, দন্ত শয় আর ত, রাস্তায় অনেক গাড়ি। তারপর রয়েছে রান্না,
দন্ত নয় ন।
সবাই মিলে রান্না করি। তারপর রয়েছে কি পরিষ্কার, মূর্ধন্য শয় ক, বাগান পরিষ্কার করি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Best study bangla academy চ্যানেলের পাশেই থাকবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।